আর এস ইঞ্জিনিয়ার্স বিল্ডিং কন্সালটেন্সি ফার্মের এই প্রজেক্টটি চাঁদপুরে যাচ্ছে। তো আমরা এটা প্রিন্ট করলাম, করে এটা আমরা এখন পাঠাবো। সেটার কোয়ালিটিটা আমরা দেখাচ্ছি। আমরা ভূমিকম্প সহনীয় ইকোনমিক ডিজাইন করে থাকি। আমাদের ডিজাইনগুলো আপনারা ইউটিউবে, ফেসবুকে বা যে কোনোখানে আপনি যা সার্চ করবেন গুগলে গিয়ে আর এস ইঞ্জিনিয়ার্স বিল্ডিং কন্সালটেন্সি ফার্ম, অবশ্যই আমাদের কাজের কোয়ালিটি দেখতে পারবেন। আমরা ইট্যাবসের মাধ্যমে অ্যানালাইসিস করি এবং সেপের মাধ্যমে অ্যানালাইসিস করে ডিজাইন করি। আর আমাদের কাজের এই যে দেখেন, এটা আমরা ফটো পেপারের মাধ্যমে প্রিন্ট করছি, অনেক সুন্দর দেখেন 3D view এইরকম পাবেন, মানে একবারই পুরা জীবন্ত পিকচার। তো এটা হচ্ছে আমাদের একটা লুক, এখানে আর একটা লুক পাবেন। এগুলো সব ফটো পেপারে থাকবে। সেমভাবে এটাও আমাদের একটা ফ্রন্ট ভিউ। এরপর দেখেন এখানে আমাদের এটা পিছনের লুকটা কেমন হবে বিল্ডিংটার, ঠিক সেটা। এরপর দেখেন আমাদের এই যে ঢুকে ড্রয়িং রুম, হ্যাঁ ড্রয়িং রুম, এখানে একটা দরজা আছে, ঢুকে ড্রয়িং রুম। তারপর আমাদের এখানেও দরজা আছে, এদিক দিয়েও ঢুকতে পারবেন। এটা ডাইনিং, তিনটা রুম আমাদের আছে এখানে। দেখেন এইটা হলো আমাদের কমন ওয়াশরুম। আর এটা হচ্ছে আমাদের পিছনে যাওয়ার একটা রাস্তা, ওনার পিছনে জমি আছে। তো এখানে দুইটা আবার বারান্দা আছে, সামনে একটা বারান্দা আছে। তো এটা হচ্ছে আমাদের একটা প্ল্যান, এবং এটা হচ্ছে আমাদের ট্রিপিক্যাল ফ্লোর বা দ্বিতীয় তলার প্ল্যান। এটাতে দেখেন সেমভাবেই আছে। এখানে এটা আমাদের কমন ওয়াশরুম, এখানে আবার সরি এটা আমরা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম করছি, এটাকে কমন ওয়াশরুম করছি। আর আমাদের দেখেন এখানে দুইটা, এখানে একটা, মানে তিনটা আমাদের বেলকনি। এখানে ডাইনিং আছে, ড্রয়িং আছে, কিচেন আছে। আর প্রথম তলার ক্ষেত্রে কিন্তু আমরা একটা কাজ করছি, সেটা হচ্ছে দেখেন প্রাইভেসি মেনটেন করার জন্য আমরা রুমের এই সাইড থেকেও আমাদের একটা দরজা আছে কিচেনে যাওয়ার জন্য। তো এখন আমরা দেখাই আমাদের স্ট্রাকচারাল ডিজাইন। আমি engineer Ramzan Sarkar Reza, IB member 48033। তো এটা দেখেন আমাদের স্ট্রাকচারাল ডিজাইন আমি নিজে করি ইট্যাবসের মাধ্যমে এবং সেফের মাধ্যমে অ্যানালাইসিস করে বিএনবিসি কোড অনুযায়ী। তো এখানে আমাদের ইন টোটাল সব মিলে আমাদের 43টা পাতা আছে। আমি কয়েকটা জাস্ট একটু দেখাচ্ছি, আমাদের কয়েকটা পাতা জাস্ট দেখাচ্ছি। এভাবে আমাদের সব ফাউন্ডেশন ডিজাইন থেকে শুরু করে সব কিছু আমাদের অ্যানালাইসিস করে দেয়া। তো এভাবে আমাদের অনেকগুলো পাতা আছে এখানে। এটা একটা বই, এটা হচ্ছে স্ট্রাকচারাল ডিজাইনের বই। এটা দেখে মিস্ত্রিরা কাজ করবে নর্মালি, হ্যাঁ। তো এরপর এটা হচ্ছে প্লাম্বিং ডিজাইন, মানে আপনার পাইপ লাইনগুলো কীভাবে হবে, আপনার সেপটিক ট্যাঙ্ক কোথায় হবে, কিভাবে কানেকশন হবে, এটা তার ডিজাইন। এটা করছে আমাদের ইঞ্জিনিয়ার রুবেল।
তো দেখেন এখানে প্রত্যেকটা পাইপ কি ডায়ার দিতে হবে, তারপর আপনার হচ্ছে যে ওয়াশরুম থেকে কিভাবে পাইপগুলো যাবে, এগুলার কানেকশন আছে। হ্যাঁ, এখানে দেখেন যে আমাদের সেপটিক ট্যাঙ্কটা কীভাবে হবে, সেপটিক ট্যাঙ্ক থেকে কিভাবে পানির লাইন যাবে, কানেকশনগুলো কিভাবে হবে, এগুলো সব ইন ডিটেলসে এই বইটাতে আছে। এটা হচ্ছে প্লাম্বিং ডিজাইন বা পাইপের বই, মানে পাইপ কিভাবে সেটিং হবে আর বা ওয়েস্টেজ পানি কিভাবে যাবে। এটা হচ্ছে ইলেকট্রিক্যাল ডিজাইনের বই। এটা আমাদের হচ্ছে মাহবুব ভাই করছে, উনিও ইঞ্জিনিয়ার সিভিল, উনি সরি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার মাহবুব ভাই। তো এটা দেখেন, ইনি এই ডিজাইনের মধ্যে আপনারা পাবেন যে আমরা এমনভাবে ইলেকট্রিক ডিজাইনটা করি, ইনি প্রত্যেকটা লোড ক্যালকুলেশন করে কিন্তু ডিজাইনটা করে, যার কারণে আপনার মানে অতিরিক্ত বিদ্যুৎ খরচ হওয়ার কোনো মানে চান্স থাকে না। দেখেন এই যে পুরা ডিটেলসে দেখেন থাকে। এখানে দেখেন এই যে লোডগুলা, ইলেকট্রিক্যাল সার্কিটের যে ডায়াগ্রামগুলো আছে, আমি একটু দেখাই পেজটা। এই দেখেন এখানে উনি যেভাবে ডিজাইনগুলো করছে, এই ডিজাইনের ক্ষেত্রে প্রত্যেকটা সব ডিটেলসে আছে। এখানে আপনার আইপিএস এর লাইন বা ইউপিএস এর লাইন, তারপর সোলার মানে ওনার বায়োগ্যাস প্লান্টের ডিজাইন সহ সব কিছু আছে। এটা প্লাম্বিংয়েও আছে আমাদের এই কানেকশনটা, মানে বায়োগ্যাসের। আর এখানে দেখেন ইলেকট্রিক্যাল সার্কিটের আমি যেটা কথা বলতেছিলাম, উনি এমনভাবে লোডগুলা মানে ক্যালকুলেট করে বসায় যাতে আপনার বিদ্যুৎ খরচটা কম হয়, তো অতিরিক্ত যেন খরচ না হয়। এভাবে আমাদের ইলেকট্রিক্যাল ডিজাইনের এখানে অনেকগুলো পাতা আছে। তো ইন টোটালে আমাদের এখানে পাতা মানে সব সহ ডিজাইনের 43টা পাতা আছে। আর এটা হচ্ছে আমাদের এস্টিমেট। এস্টিমেটে এখানে দেখেন এস্টিমেটে সব কিছু খুব ডিটেলসই বলা আছে। আপনার ব্রিক ওয়ালের জন্য কতটা লাগবে, আপনার ইন টোটাল ওয়ালে 18,000 লাগবে, কত ব্যাগ সিমেন্ট লাগবে, কতটুকু স্যান্ড লাগবে, কত সিএফটি, প্লাস্টারের জন্য কয় ব্যাগ লাগবে, দেখেন ইন্ডিভিজুয়ালি বলা আছে। বিম ঢালাই করতে আপনার কতটা ইটের খোয়া লাগবে, কত ব্যাগ সিমেন্ট লাগবে, এগুলো বলা আছে। দেখেন স্ল্যাবের জন্য কতটা ইটের খোয়া লাগবে, তার কতটুকু মানে 126 ব্যাগ এই যে সিমেন্ট লাগবে, এগুলো সব ইন টোটাল ডিটেলসে বলা আছে। সেমভাবে এটা সেকেন্ড ফ্লোরের ক্ষেত্রে কতটুকু কি লাগবে, 14,000 যেমন ইট লাগবে ইটের গাঁথনিতে, 65 ব্যাগ সিমেন্ট লাগবে, 37 ব্যাগ লাগবে প্লাস্টারে, এগুলো সব সুন্দর করে বলা আছে ইন ডিটেলসে। এখানে দেখেন ফাউন্ডেশনে কোন ফাউন্ডেশনের ব্যাচ করতে কত ব্যাগ করে সিমেন্ট লাগবে, কতটা ইট লাগবে সোলিংয়ে, এগুলো সব সুন্দর করে বলা আছে। হ্যাঁ, তো এখানে দেখেন রড বিমের জন্য কত মিলি কত, এই যেমন 10 মিলি রড কয় কেজি লাগবে, 16 মিলি রড কয় কেজি লাগবে, হ্যাঁ, তারপর হচ্ছে কলামের ক্ষেত্রে কত কেজি করে কোন রড লাগবে, সব ইন ডিটেলসই বলা আছে। তো আমাদের কাজের কোয়ালিটি আপনারা দেখলেন। অবশ্যই আর এস ইঞ্জিনিয়ার্সের সাথে থাকবেন। আর আপনারা আমার সম্পর্কে জানতে ইঞ্জিনিয়ার রমজান সরকার রেজা লিখে গুগলে সার্চ করবেন, গুগল অবশ্যই আপনাদেরকে আমার ডিটেলস দিবে। প্লাস আমার কোম্পানির নামেও সার্চ করতে পারেন ইঞ্জিনিয়ার রমজান সরকার রেজা, তাহলে পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।